আজকে আপনাদের সাথে আবার নতুন আরও একটি গল্প শেয়ার করছি। তো আজকে গল্পের প্রথম পর্ব আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের গল্পের নাম হচ্ছে হঠাৎ বিয়ে। তো গল্পটি লিখেছেন হাসান বিন আহমেদ। আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি গল্প লেখার জন্য। তো চলুন গল্পের ভেতরে যাওয়া যাক। আমার নাম Sajib. University of Science and Technology Meghalaya থেকে মাস্টার্স অফ সায়েন্সে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে অধ্যয়নরত আছি। সেমিস্টার পরীক্ষা শেষে বাসায় এসেছি। সকাল দশটা বাজে। সকালের খাবার খেয়ে রুমে এসে মোবাইল দেখতেছি। এর ভেতর আম্মু রুমে প্রবেশ করলো। আমি, আম্মু কিছু বলবে? আম্মু, না তেমন কিছু না, আসলে আমার বান্ধবীর মেয়ে আছে। আমি আম্মুর কথা শেষ করতে না দিয়েই উত্তর দিলাম, আম্মু আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আমি এখন বিয়ে করব না। তাছাড়া আমি এখনও ছাত্র। আমি তোমাকে আগেই বলেছি নিজের পায়ে না দাঁড়িয়ে আমি বিয়ে করব না। আগে তো আমার কথা শেষ করতে দে, আমি জানি যে তুই বিয়ে করবি না। আমাদের কপালে কি আর ছেলের বউ দেখার সৌভাগ্য আছে? আমাদের কথা যদি ভাবতি তাহলে ঠিকই বিয়ে করতি। সব বাবা মায়েরই স্বপ্ন থাকে তাদের ছেলেকে বিয়ে করিয়ে চাঁদের মতো সুন্দর একটি বৌমা নিয়ে আসবে। আমাদের তো আর সেই কপাল নেই। আম্মু আবার এসব শুরু করে দিলা? আচ্ছা ঠিক আছে, কি বলতে এসেছিলে বলো। হুম, এখন তো আমার কথা ভালো লাগবে না। যা বলতে এসেছিলাম, আজকে বিকেলে আমার বান্ধবীর মেয়ের বিয়ে, আমাদের সবাইকে যেতে বলেছে। আচ্ছা ঠিক আছে, যাব তাও। এখন আর ইমোশনাল হয়েও না প্লিজ। আম্মু চলে গেল। আম্মু আব্বু কি যে শুরু করেছে দুইটা মাস ধরে, শুধু একটি কথা, বিয়ে কর বিয়ে কর। আচ্ছা আপনারাই বলুন, এখন বিয়ে করলে বউকে দশ টাকার আইসক্রিম কিনে দিতেও বাসা থেকে টাকা নিতে হবে, আর বাকি সব নাই বলি। যাই হোক এইসব বাদ। বিকালে রেডি হয়ে গেলাম বিয়ে খাবার জন্য। মেয়ের বাবা টাকা খরচ করেছে বলতে হবে। শুনেছি একমাত্র মেয়ে। এত মানুষ, সবাই ব্যস্ত নিজের নিজের কাজে। আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি ব্যস্ত মেয়েগুলা। মেয়েগুলা ব্যস্ত ইনস্টাগ্রাম রিল টিকটক তৈরি করাতে, আর আমি ভাবছি কখন খেতে দেবে। আমার কথা হচ্ছে দাওয়াতে গিয়ে বিরিয়ানি না খেয়ে আসা যাবে না। আমার পছন্দের খাবার হচ্ছে দুটি, বিরিয়ানি আর হচ্ছে গাজরের হালুয়া। ঘন্টা দুই পরে খেতে দিয়েছে। আমি খাবার খেতে বসবো এমন সময় দেখি বিয়েবাড়িতে দৌড়াদৌড়ি করতেছে। এক পলকেই কান্না কঠিন পরিবেশ তৈরি হয়ে গেল। আমি দৌড়ে আম্মুর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, কি হয়েছে?
যে ছেলের সঙ্গে হুমায়রার বিয়ে ঠিক হয়েছিল, আম্মুর বান্ধবীর মেয়ের নাম হুমায়রা, এই ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে ভেগে গেছে। এখন তুইই বল হুমায়রার কি হবে? তুই তো ভালো করেই জানিস আমাদের সমাজ এখন হুমায়রাকে অলক্ষী বলবে, এই মেয়েটার আর বিয়ে হবে না। তুই বল মেয়েটার কি দোষ? হুমায়রার আম্মু তো জ্ঞান হারিয়ে ফেলেছে, বলতে বলতে আম্মুও কেঁদে ফেলেছে। সত্যি মেয়েটার ভাগ্য অনেক খারাপ। হঠাৎ আমি আম্মুকে বললাম, আম্মু আমি হুমায়রাকে বিয়ে করব। আমার কথা শুনে আম্মু অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। তুই কি সত্যিই বলছিস? জি, আমি ভেবেচিন্তেই বলছি। তুমি আব্বুর সাথে কথা বলো। আমার কথা শুনে আম্মু অনেক খুশি, আর আব্বু তো মনে হয় এই কথার অপেক্ষাই ছিল। তো দুই পক্ষের আলোচনা করে সঙ্গে সঙ্গে বিয়ের ব্যবস্থা করা হলো, আর আমি এক পলকে বিবাহিত হয়ে গেলাম। লোকে বলে মানুষ দুই প্রকার, জীবিত আর হচ্ছে বিবাহিত। যেহেতু বিয়েটা হঠাৎ করেই হয়ে গেল, তাই আম্মু সিদ্ধান্ত দিল এখন হুমায়রা এই বাসায় থাকবে। আর হুমায়রার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দুই মাস বাকি আছে, তাই হুমায়রার পরীক্ষার পর জাঁকজমকভাবে আমাদের বাসায় নিয়ে যাওয়া হবে। মানে মূল কথা হলো আমি বিবাহিত হয়েও ব্যাচেলার। কিন্তু হুমায়রার আব্বু আম্মুর অস্থিরতা দেখে সত্যিই খারাপ লাগছে। আমাকে কি বলে ধন্যবাদ দিবে বুঝতে পারছে না। হুমায়রার আব্বু আমার হাত ধরে বলছে, বাবা সজীব, তোমাকে দেখে আমি চিন্তা করতেছি আল্লাহ কিভাবে মানুষকে বিপদ থেকে উদ্ধার করেন। সত্যি আল্লাহ তাআলা তার বান্দাদের একা ছেড়ে দেয় না। আমি বলবো না আমার মেয়ে ধনির ঘরের দুলালি, কিন্তু হুমায়রা আমাদের অনেক অনেক আদরের। আমার মেয়ে অনেক কষ্ট সহ্য করে বড় হয়েছে, তাই আমি মনে করি ও তোমার সঙ্গে মানিয়ে চলতে পারবে। আর ও একটু আবেগী, তাই তুমি একটু দেখে রেখো। আমি বললাম, আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে জীবন পার করতে পারি। কিছু সময় পর আমাকে হুমায়রার রুমে প্রবেশ করতে দিল। আম্মু বলল, সজীব বেশি দেরি করিস না, বাসায় যেতে হবে, রাত অনেক হয়েছে। আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে চোখ বন্ধ করে রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করার পর কেউ একজন হয়তো সালাম দিয়েছিল। চোখ খুলে তাকালাম, সুন্দর পরিপাটি রুম, এত সুন্দর রুম দেখতেও ভালো লাগে। আমার সামনে হয়তো হুমায়রা দাঁড়িয়ে আছে, সঠিক বলতে পারছি না, কারণ কালো বোরখা পরিহিত আছে, এমনকি নিকাবও পরেছে।
আমি তো সালাম ফিরানোর কথা ভুলেই গিয়েছি। মেয়েটি আমাকে একটা সোফায় বসতে বলল। আমি কোনো মতে বসলাম। মেয়েটিও আমার পাশে থাকা সোফায় বসলো। আমি ঘেমে গেছি, তাই রুমাল দিয়ে মুখটা একটু মুছে নিলাম। মেয়েটি নরম সুরে বলল, আমার নাম হুমায়রা বিনতে আবদুল্লাহ, সবাই আমাকে হুমায়রা বলে ডাকে। আমি তো কণ্ঠ শুনেই শেষ, এত সুন্দর কণ্ঠ কিভাবে হতে পারে? কিছু সময় নীরবতা। আমি শুধু মুখ মুছেই যাচ্ছি। ভাবলাম এখন নীরবতা ভেঙে কিছু বলা দরকার। আমি বললাম, আপনি ভালো আছেন? হুমায়রা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আমি তো ভাবতেছি এত সুন্দর কণ্ঠ হয় কিভাবে। আমি বললাম, জি আমিও ভালো আছি। আমি জানি না আমাদের এখানে কি বিষয়ে আলোচনা করা উচিত। আমার কোনো প্রশ্ন নেই, আপনার কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন। হুমায়রা মাথা ঝাঁকিয়ে জানালো কোনো প্রশ্ন নেই। তারপর হুমায়রা নিকাব খুলতে লাগলো। আমি তো হা হয়ে তাকিয়ে আছি, এই আমি কি দেখেছি? মায়াবী চোখ, গোলাপি ঠোঁট, ঠোঁটের কোণে যেন হাসি লেগেই আছে, কান্নার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি হয়তো বলতে পারবো হুমায়রা কি পরিমাণ সুন্দরী, কিন্তু আমি হুমায়রার চেহারার মাঝে যে মায়া দেখেছি তার বর্ণনা লিখে বোঝানোর কোনো শক্তি আমার নেই। আমি এক পলকে চেয়ে আছি, দেখে হুমায়রা লজ্জা পেয়ে মাথা নিচু করলো। এই লজ্জা পাওয়া মুখটা আরও সুন্দর লাগতেছে। খেয়াল করলাম লজ্জায় হুমায়রার চেহারাটা আনার ফলের মতো লাল হয়ে গেছে, আর সেই মিষ্টি হাসি তো আছেই। আমি তো এই হাসি দেখাই পাগল হয়ে গেছি। এই জন্যই রবীন্দ্রনাথ বলেছেন, রমণী অনর্থক হাসে, তাহা দেখিয়া পুরুষ অনর্থক কাঁদে। অনেক অনেক পুরুষ ছন্দ মিলাইতে বসে, আবার কেহ গোলায়া দড়ি দিয়ে মরে। জানি না আমার অবস্থা কি হবে। আমিও চোখ সরিয়ে আমতা আমতা করে বললাম, আপনাকে দুটি কথা বলি? হুমায়রা মাথা নেড়ে সম্মতি দিল। আমি, আপনি এইভাবে হঠাৎ করে নিকাব সরাবেন না। হুমায়রা, কেন? আমি, আমি এত সুন্দর চেহারা আর কখনো দেখি নাই। আপনাকে দেখে আমার হার্টবিট বেড়ে গেছে, কখনো বা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। হুমায়রা লজ্জা পেয়ে মাথা নিচু করলো। আমি বললাম, আর আপনি কান্না করবেন না, এত সুন্দর চাঁদের মতো চেহারায় কান্না মানায় না। হুমায়রা কিছু বলল না, কারো মুখে কোনো কথা নেই। আমি চেয়ে আছি হুমায়রার অপরূপ সুন্দর চেহারার দিকে।
এত সুন্দর একটি মুহূর্তের মধ্যে আছি। আমার ফোনের মনে হয় আমার সুখ সহ্য হচ্ছে না, বেজেই চলেছে। ফোন রিসিভ করছি না দেখে হুমায়রা জিজ্ঞেস করলো, কে ফোন করেছে? আমি বললাম, আম্মু ফোন করতেছে যাওয়ার জন্য। হুমায়রা, ও, রাত তো অনেক হয়েছে, আপনার এখন যাওয়া উচিত। আমি পকেট থেকে মানিব্যাগ বের করে হুমায়রার হাতে দিলাম, কিন্তু হাত ধরতে চেয়েও ধরলাম না, আসলে সাহস করতে পারলাম না। আমি বললাম, আপনাকে এখন দেওয়ার মতো কিছুই নেই, তাই আজ আমাদের দুজনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতে আপনাকে কথা দিচ্ছি, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার সম্মানে মর্যাদার কোনো কমতি হতে দেব না। আমি আপনাকে সব সময় আগলে রাখব। এখন থেকে এইটাই আপনার। আর হ্যাঁ, মানিব্যাগের ভেতর আমার নম্বর আছে, কল দিয়েন প্লিজ। হুমায়রা কিছু বলল না। আমি বের হয়ে যাব এমন সময় হুমায়রা পেছন থেকে ডাকলো, হুমায়রা, শুনছেন? আমি, জি বলুন। আমি মনে হয় এই ডাকের অপেক্ষায় ছিলাম। হুমায়রা, সাবধানে যাবেন। আমিও মাথা নাড়িয়ে স্বীকার করলাম। এই প্রথম আমার মনে হচ্ছে আমার অনেক দামি বস্তু রেখে যাচ্ছি। সৃষ্টিকর্তার কি অকৃত্রিম সম্পর্ক দিয়েছেন মানুষকে। যে মেয়েকে আমি কিছুক্ষণ আগে চিনতামও না, এখন সেই মেয়েটিকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। মনের ভিতর অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, কিছু লজ্জা, কিছু ভালোবাসা, কিছু ভয়, সব কিছুর মিশ্রণ অনুভূতি একসঙ্গে হচ্ছে। অদ্ভুত এক অনুভূতি। হঠাৎ আম্মুরটাকে ভাবনায় ছেদ পড়ল। আম্মু, কি সজীব, বউ ছেড়ে যেতে ইচ্ছে করছে না? তোকে কি রেখে যাবো এখানে? আমি বললাম, আম্মু তুমিও না, চলো জলদি। বাসায় পৌঁছে দেখি একটা বাজে। ক্ষুধাও লেগেছে অনেক। পরে অবশ্য হুমায়রাদের বাসায় থেকে খাবার খেতে দিয়েছিল, কিন্তু লজ্জায় খেতে পারি নাই। ফ্রেশ হয়ে এসে দেখি আম্মু খেতে ডেকেছে। আমি, সজীব ওই বাসায় তো কিছু খাসনি, খেয়ে নে। আর জানিস, আমি আজকে সত্যিই খুশি। আজকে তুই সত্যিই খুব ভালো একটা কাজ করেছিস। খাবার খেয়ে মোবাইল হাতে নিয়ে দেখি একটা নম্বর থেকে মেসেজ এসেছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু, বাসায় কি পৌঁছে গেছেন? কে হতে পারে? নিশ্চয়ই হুমায়রা। তাই রিপ্লাই করলাম, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাতু, জি আলহামদুলিল্লাহ, ভালোভাবেই পৌঁছে গেছি। আপনি কে? কিছুক্ষণ পর রিপ্লাই আসলো, আমি হুমায়রা।
আমি ভাবতেছি রিপ্লাই না করে কল করি, কিন্তু এত রাতে কল করাটা কি ভালো হবে? ভাবতে ভাবতে কল করেই ফেললাম। সঙ্গে সঙ্গেই রিসিভ করে সালাম দিল হুমায়রা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি হুমায়রার কণ্ঠ শুনলেই পাগল প্রায় হয়ে যাই, এত সুন্দর কমল কণ্ঠ। আমি উত্তর দিলাম, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাতু, কি করেন? হুমায়রা বলল, কিছু না। আপনি কি করেন? আমি শুয়ে আছি। হুমায়রা বলল, খাবার খেয়েছেন? আমি জি খেয়েছি, শুয়ে পড়লাম। আসলে হয়েছে কি, আপনাদের বাসায় তো লজ্জায় খেতে পারি নাই, তাই বাসায় এসে খেলাম। আপনি খেয়েছেন? হুমায়রা, না, খাবো এখন। আমি, কি বলেন, রাত প্রায় তিনটা বাজে, যান এখনই খেয়ে ঘুমিয়ে পড়ুন, এমনি আজ আপনার ওপর দিয়ে অনেক ধকল গেছে। হুমায়রা, জি আচ্ছা, তাহলে রাখছি, বলেই ফোনটা কেটে দিলেন। তো আজকের প্রথম পর্ব এখানেই শেষ হয়ে যাচ্ছে। দ্বিতীয় পর্ব আপনারা শীঘ্রই পেয়ে যাবেন, আর ডেসক্রিপশন বক্সে দ্বিতীয় পর্বের লিঙ্কও পেয়ে যাবেন। আশা করি আজকের গল্পটা আপনাদের ভালো লেগেছে, আর সম্পূর্ণ গল্পটা দেখার আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।